পৃথিবীর অচেনা মানুষ, আধুনিক সভ্যতা থেকে বিচ্ছিন্ন রহস্যময় জাতিগোষ্ঠী। প্রযুক্তির যুগেও পৃথিবীতে এমন মানুষ আছে যারা জানেই না বাইরের আধুনিক দুনিয়া কেমন। তারা থাকে গভীর জঙ্গলে, ঘুমায় গাছের ওপর, বিশ্বাস করে অদৃশ্য আত্মায়, আর চলে নিজেদের আলাদা আইন কানুনে। আমরা যখন মোবাইল, ইন্টারনেট, বিদ্যুৎ ছাড়া এক মুহূর্ত ভাবতে পারি না, তখন পৃথিবীতে এমনও কিছু রহস্যময় জাতিগোষ্ঠী আছে যারা কখনো এই আধুনিক জগৎকে ছুঁয়েই দেখেনি। তারা আজও একান্তভাবে নিজেদের ঐতিহ্য আর প্রকৃতিগতভাবেই জীবনযাপন করে। তাদের নেই চাল ডাল, নেই তেল সাবান, তবুও তারা বেঁচে আছে। কিন্তু কিভাবে? এই আধুনিক সভ্যতা থেকে একেবারে বিচ্ছিন্ন কিছু জাতিগোষ্ঠীর অবিশ্বাস্য জীবনযাপন সম্পর্কে জানতে পারবেন বায়োস্কোপের এই পর্বে। আপনি যদি বায়োস্কোপ চ্যানেলে নতুন হন তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী আপডেট পেতে। কোরোয়াই, ইন্দোনেশিয়ার পাপুয়া প্রদেশ, নিউগিনি দ্বীপে এই জাতির অবস্থান। এদের ইতিহাস হলো উনিশশো সত্তর সালের আগে এই জাতিগোষ্ঠীর অস্তিত্ব বাইরের দুনিয়ার কেউ জানতই না। এরা বিশ তিরিশ ফুট উঁচু গাছের ওপর ঘর বানিয়ে বসবাস করে। এদের সংস্কৃতি ও রীতি হলো তারা বিশ্বাস করে অশুভ আত্মারা মাটিতে থাকে, তাই তারা গাছের ওপরে বসবাস করে। এদের ধর্মীয় বিশ্বাস হলো প্রকৃতি ও আত্মাবাদ। তারা আত্মাকে শান্ত রাখতে বিভিন্ন রীতিতে বিশ্বাসী। এদের ভাষা হলো কোরোয়াই ভাষা, যা বাইরের কেউ বোঝে না। এদের সামাজিক ব্যবস্থা হলো ছোট ছোট গোষ্ঠীতে বিভক্ত, যেখানে প্রতিটি গোষ্ঠীর আলাদা নিয়ম ও নেতা থাকে। এদের খাদ্য বন্য ফল, শিকারের মাংস, সাপ, ব্যাঙ, গাছের পোকা পর্যন্ত খায়। এদের আইন কানুন, সামাজিক নিয়ম ভাঙলে গোষ্ঠী থেকে বহিষ্কার করা হয়। সেন্টিনেলি, ভারতের আন্দামান দ্বীপপুঞ্জের উত্তর সেন্টিনেল দ্বীপে এই জাতির অবস্থান। এদের ইতিহাস হলো হাজার হাজার বছর ধরে বাইরের জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। এদের সংস্কৃতি, বাইরের কেউ তাদের সাথে যোগাযোগ করলে হিংস্র আচরণ করে ও তীর নিক্ষেপ করে। এদের ধর্ম অজানা, তবে সম্ভবত প্রকৃতি ও আধ্যাত্মিকতায় বিশ্বাসী। এদের ভাষা হলো সম্পূর্ণ অজানা এবং অনুবাদ অযোগ্য। এদের খাদ্য মাছ, শামুক, বনজ ফলমূল ইত্যাদি। এদের বাসস্থান গাছের নিচে তৈরি ছাউনি, দল বেঁধে বসবাস করা। এদের বিশেষ আইন হলো ভারত সরকার এই দ্বীপে অন্য কারো প্রবেশ নিষিদ্ধ করেছেন। বিশেষ ঘটনা, দুই হাজার আঠারো সালে এক খ্রিস্টান মিশনারি দ্বীপে প্রবেশ করলে তাকে হত্যা করা হয়। ইয়ানোমামি, অ্যামাজন রেইন ফরেস্টের ব্রাজিল ও ভেনেজুয়েলার সীমান্তে এই জাতির অবস্থান। এদের ইতিহাস শত শত বছর ধরে জঙ্গলের গভীরে বসবাস। এদের সংস্কৃতি মুখের রং, নাকে কানে ছিদ্র, শরীরে অলংকার ব্যবহার করে। এদের ধর্ম আত্মা ও পূর্বপুরুষদের পূজা করা।
এদের ভাষা হলো ইয়ানোমামো ভাষা। এদের খাদ্য বন্য পশু, মধু, ফলমূল, মাছ। এদের সামাজিক ব্যবস্থা হলো দলভিত্তিক বসবাস। প্রতিটি গ্রুপে পঞ্চাশ থেকে চারশো জন সদস্য থাকে। এদের বিশেষ আইন, ভূতের বিশ্বাসে যদি কেউ অসুস্থ হয় তাকে শাস্তি দেওয়া হয়। বিশেষ তথ্য, এই গোষ্ঠীর ওপর বহুবার বাইরের হস্তক্ষেপ হয়েছে, তবে তারা এখনও অনেকটাই বিচ্ছিন্ন। মাসাই পূর্ব আফ্রিকা, কেনিয়া ও তানজানিয়া সীমান্ত অঞ্চলে এই জাতির অবস্থান। এদের ইতিহাস শত শত বছর ধরে এই অঞ্চলে বসবাস করে আসছে। এদের সংস্কৃতি লাল কাপড় পরিধান, বর্ষা বহন, ঝাঁঝালো নাচ ও গানের মাধ্যমে সংস্কৃতি পালন। এদের ধর্ম এনকাই নামক এক সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে। এদের ভাষা হলো মাসাই ভাষা। কিছুজন সোয়াহিলিও বোঝে। এদের খাদ্য দুধ, মাংস, কখনো রক্তও পান করে, তবে বিশেষ রীতিতে। এদের সামাজিক ব্যবস্থা দলভিত্তিক, বয়স অনুযায়ী শ্রেণীবিন্যাস এবং যোদ্ধা শ্রেণীও আছে। এদের বাসস্থান গোমল, কাঠ ও খড় দিয়ে তৈরি ছোট ঘর। এদের বিশেষ তথ্য, আধুনিকতা আসলেও তারা অনেক রীতিনীতি ধরে রেখেছে। তারা আমাদের মতো আধুনিক নয়, কিন্তু প্রকৃতির সঙ্গে এক গভীর বন্ধনে জড়ানো। তারা জানে না ওয়াইফাই কি কিংবা টিকটকের ফলোয়ার কত, কিন্তু তারা জানে কিভাবে প্রকৃতিকে ভালোবাসতে হয়, কিভাবে একসাথে মিলেমিশে থাকতে হয়। এই বিচ্ছিন্ন জাতিগোষ্ঠীগুলো আমাদের মনে করিয়ে দেয়, আমরা যতই উন্নত হই, মানুষের শেকড় কিন্তু প্রকৃতিতেই। ভিডিও কেমন লাগলো তা কমেন্টে জানাতে পারেন। এমন আরও ব্যতিক্রমী ও জীবন ঘনিষ্ঠ সৃষ্টির পেছনের গল্প জানতে বায়োস্কোপের সাথেই থাকুন, কারণ প্রতিটি সৃষ্টির পেছনে একটি গল্প আছে। আমরা চাই সেই গল্পটি আপনিও জানুন। আমাদের ভিডিওগুলো ফেসবুক থেকে দেখতে চাইলে বায়োস্কোপের ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রাখুন। ধন্যবাদ।